হ্যাঁ, একটু দুইটা কোশ্চেন আপনার কাছে। একটা হচ্ছে যে আমরা ইন The mean টাইমে কয়েকজন ক্রিকেটারের সাথে কথা বলেছি, কিছু ক্রিকেটার, বেশ কিছু ক্রিকেটার তাদের খেলার ইচ্ছা ছিল, কিন্তু মুষ্টিমেয় কিছু ক্রিকেটারের জন্য খেলাটা হয়নি এবং যারা আপনাদের যারা লাইমলাইটে আছে তার জন্য এটা কতটুকু সত্য?
কি করবেন?
আরেকটা বিষয় হচ্ছে সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় চাউর হচ্ছে, সেটা হচ্ছে যে মূলত হচ্ছে কোয়াবের উপর থেকে কেউ একজন কলকাঠি নাড়তেছে, আমি নামই বলে দিই TamimIqbal, এটা নিয়ে একটু ক্ল্যারিফাই করবেন।
হুম আচ্ছা, আমি আগে প্রথম প্রশ্নের উত্তর দিই। এখানে আমি ছাড়াও বাকি ক্রিকেটাররাও আছে এবং বাইরেও আপনি কিছু কিছু ক্রিকেটার দেখেছেন। আমরা সবার সঙ্গে আলোচনা না করে কোনো ডিসিশন নিতে পারি না। আমরা যখন সবার বলতে আমি, আপনি হয়তোবা যাদের কাছ থেকে ইনফরমেশন পেয়েছেন তারা দশজনের মধ্যে হয়তোবা তিনজন ডিসএগ্রি করেছে, সে তিনজনকে পেয়েছেন, বাকি সাতজন যদি এগ্রি করে আমার কোন দিকে যাওয়া উচিত? আমি সেটাই করেছি। এবং আমরা প্রত্যেকটা ডিসিশন যখন ডিক্লেয়ার করেছি, ডিক্লেয়ার করার আগে আমরা সবাই লবিতে, হোটেল লবিতে, আপনি দেখেছেন অন্যান্য হোটেল থেকেও কিন্তু আমাদের হোটেলে, যেহেতু এই হোটেলে টিম বেশি, এই হোটেলে সব সব টিম থেকেই কিন্তু প্লেয়ার এসেছেন। তো তাদের মতামত ছাড়া আমার কোনো রাইটস নাই কোনো ডিসিশন দেওয়ার। আচ্ছা, নেক্সট কোশ্চেন হচ্ছে TamimIqbal. তো আমার কাছে মনে হয় যে এই প্রশ্নটা আপনারা কেন তামিম ইকবালকে করেন না?
কালকে প্রশ্ন
আমার মনে হয় এই জিনিসটা একটু আপনারা তামিম ইকবালের সাথে ক্লিয়ারিফাই করে নিয়েন, কারণ এখানে অনলি তামিম ইকবালের রোল ছিল যখন আমরা নতুন করে কোয়াবটা গঠন করি, তখন মিঠু ভাইও কিন্তু আমাদের একজন
ইলেকশন কমিশন ছিল।
কমিশনার ছিল। তখন সবার উদ্দেশ্য ছিল কি, একটা নতুন COAB তৈরি করা। সবাই কিন্তু একই উদ্দেশ্যে কাজ করেছে। সেটা মিঠু ভাই যেমন আমাদের সবচেয়ে সিনিয়র পার্সন ছিল, সেলিম শাহিদ ভাইকে দেখেছেন, রাহুল ভাইকে দেখেছেন, আমরা ইয়াং যারা আছি আমরা এসেছি, আমাদের কিন্তু সবার কম্বিনেশনে কোয়াবটা গঠন হয়েছে। সেই সময় আপনি যদি বলেন ওই সময় তার একটা রোল ছিল, আমি টোটালি এগ্রি। বাট এখন আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের কোনো ডিসিশন মেকিংয়ে এখানে কোয়াবের ডিসিশন অনলি COAB নেই, কোয়াবের ডিসিশনে তৃতীয় কোনো ব্যক্তির কোনো ইনফ্লুয়েন্স কাজ করে না এবং প্লেয়ারদের স্বার্থ ছাড়া এখানে সেকেন্ড কোনো ইস্যু দেখা হয় না।
হুম,
মিরাজ ভাইয়ের কাছ থেকে শুনলাম যে তিনি আসলে ট্যাক্সের ব্যাপারে বলছিলেন, as per the law of income tax, যার মাসে সতেরো লাখ টাকা ইনকাম সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা দেয়।
জি,
তো বাংলাদেশে অনেক গ্রুপ অফ কোম্পানিজ আছে, অনেক বড় বড় উদ্যোক্তারা আছে যারা কিন্তু মাসে সতেরো লাখ টাকা বেশি কামায়, তারাও দেখা যাচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যাক্স দেয়। মিরাজ ভাই যখন বললেন যে আমরা সবচেয়ে বেশি ট্যাক্স দিই, মানে ট্যাক্স দিই, তখন যারা সতেরো লাখের চেয়ে বেশি কামায়, ধরেন কেউ দুই কোটি টাকা কামায় প্রতি মাসে কিংবা বিশ কোটি কামায়, সেও তো বলতে পারবে আমিও দিই।
কারেক্ট।
তাহলে শুধুমাত্র আপনি যে বললেন স্পেসিফিকলি যে শুধু ক্রিকেটাররাই দেয়, এই জিনিসটাতে অনেকেই সোশ্যাল মিডিয়াতে একটা বিরূপ মন্তব্য করছে। আমি এই অ্যান্সারটা একটু মিরাজ ভাইয়ের কাছ থেকে চাই।
এটা আচ্ছা বলো, তো ক্রিকেটার তো ক্রিকেটের কথাই বলবে।
না দেখেন, আপনি যেটা বললেন যে আমি জানি না যে আপনি যেটা বললেন ব্যবসায়ীরা কে কত পার্সেন্ট ট্যাক্স দেয়, বাট আমরা যে ট্যাক্সটা দেই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট ট্যাক্স দেয়, আমাদেরটা আমরা বলতে পারি হাইয়েস্ট।
হাইস্ট প্যাকেজ।
কারণ আমরা দিন শেষে আমি দেখেছি সাকিব ভাই এরকম অনেক বছর হাইয়েস্ট ট্যাক্স গেটার হয়েছে। আমি দেখেছি যে আমাদের ভিতরে মুশফিক ভাই হয়েছে, মানে ক্রিকেটারদের ভিতর থেকে অনেক প্লেয়ার এরকম হয়েছে। তা মাইন্ড সেটআপ তো এরকম, বাংলাদেশ তো অনেক বিজনেসম্যান আছে, অনেক ট্যাক্স দেয়, বাট আমি ওইরকম কখনো দেখিনি। এর জন্য জিনিসটা বলেছি যে আমরা ক্রিকেটাররা আমরা ট্যাক্স তো সবসময় আমাদের যে ট্যাক্সটা দেওয়া হয়, এখানে বোর্ডের ডিরেক্টর আছে, আমাদের ট্যাক্সটা কেটে রেখেই কিন্তু আমাদের টাকাটা দেওয়া হয়, এমন না যে তারা ট্যাক্সটা বাদ দিয়ে আমাদেরকে দেওয়া হয়। প্রসঙ্গ প্রসঙ্গটা ওইভাবেই ছিল যে আমরা যখন
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।